পুরুষ তুমি ছুঁতে চাইলে এমনিভাবে ছবে। এই যে বাসে ট্রেনে রাস্তাঘাটে ভিড়ের ঠেলাঠেলিতে তুমি আমায় ছুঁয়ে দাও তাতে আমার কোনো আপত্তি নেই এমন তো কতবার হয়েছে কতজন কতভাবে তাকিয়েছে ছুঁয়েছে একবার জানো কি হলো তখন বয়সটা বেশ অল্প কলকাতার লোকাল ট্রেনে চেপেছি একটাই মাত্র স্টেশন মাঝে কিন্তু একেবারে চাপাচাপি ভিড় রকম ট্রেনে পা রাখতেই ট্রেন ছেড়ে দিল আমি ঝুলছি ট্রেনের বাইরে কোনো রকমে একটা লোহার রড ধরে আছি কিন্তু ঘাম ঘাম হাত তাও পিছলে যাচ্ছে হঠাৎ একটা পুরুষালী হাত কোনো এর কাছে ধরে হ্যাচ কাটে ট্রেনের ভেতরের দিকে নিয়ে এলো আমাকে আমি বললাম প্লিজ ছাড়বেন না আমি পড়ে যাবো তাহলে ছাড়ছি না ভয় নেই ভয় ছিল না আর আরেকবার সেবার গায়ে জ্বর মাথা কি ঘুরছিল চট করে হোস্টেল থেকে বাড়ি যেতে খুব ইচ্ছে হলো ট্রেন নেই কোনো ভালো বাসও নেই ঝরঝরে একটা বাস যা পেলাম উঠে পড়লাম পিলার তো জায়গা নেই বাসে আমি গায়ে জ্বর নিয়ে ঢুকছি দরজার কাছটায় পিঠের ওপর হাত পড়ল একজন গ্রাম্য বৃদ্ধ বললেন বসবে মা আমি দাঁড়াতে পারবো না এই পাশটায় বসো কষ্ট করে পাশে জায়গা ছিল না তেমন আমার মাথা তুলবার ক্ষমতা ছিল না রীতিমতো ওনার পায়ের ওপর বসে পড়লাম জালনার হাওয়া চোখে মুখে লাগলো আহ শান্তি এমন হয় কিন্তু রাস্তাঘাটে কেউ কেউ হা করে তাকিয়ে দেখে অস্বস্তি হয় আমারও হয় কিন্তু কখনো কখনো খুব ভালো লাগে একবার যেমন কোথাও যাচ্ছিলাম বই পড়তে পড়তে বাসের মধ্যে ঘুমিয়ে পড়েছি শেষ স্টপেজ এসে কন্ট্রাক্টর দেখে তুলল চেয়ে দেখলাম একটা গন্ড গ্রাম আর একটি ছেলে আমার দিকে অবাক চোখে তাকিয়ে আছে আমি পাত্তা না দিয়ে এই বাস থেকে নেমে পড়লাম বিকেল হয়ে এসেছিল কন্ট্রাক্টর বলল এরপর বাস আবার দু ঘন্টা পর একা একা দাঁড়িয়ে আছি ভাবছি কি করব। দেখি পেছনে ওই ছেলেটিও আসছে এখানে একটা দোকানে আমার বাইক রাখা থাকে আমি পৌঁছে দেবো না না কি দরকার ভয় নেই বাড়ি অবধি পৌঁছে দেব। পরের বাস আসতে আসতে রাত কি মনে হলো বললাম চলুন ভালো করে ধরে বসুন তো চাপ নেই বললাম আমাকে ঠিকানা জিজ্ঞেস করে একদম বাড়ির দরজা অবধি পৌঁছে দিয়ে গেল। আবার মাকে বলেও দিল বলুন কাকিমা বাসে ওভাবে কেউ ঘুমিয়ে পড়ে এই তাকিয়ে থাকাগুলো বেশ ভালো লাগে তো তারপর কেউ যদি এমনি এমনি আদর করে ধরো অচেনা কেউ আমার তাও ভালো লাগে তখন সন্তান সম্ভবা আমি দুর্গা লাইনে দাঁড়িয়ে অষ্টমীর প্রসাদ নিচ্ছি খুব গরম হাঁসফাঁস করছি এক চল্লিশার্ধ এগিয়ে এলেন একটা প্লাস্টিকের চেয়ারে আমায় বসিয়ে ভোগ নিতে গেলেন একটু পরে এসে ভোগের খিচুড়ি পায়েসের প্লেট আমার হাতে দিলেন যাওয়ার সময় গালে আলতো ছুঁয়ে বললেন এই অবস্থায় রোদে কেন দাঁড়ালে মুখটা দেখো মা দুর্গা যেন তারও অনেক দিন আগে বেশ পাঁচ ছ বছর আগের ঘটনা জীবনে প্রথমবার রেডিও থেরাপি নিচ্ছিলাম এই দিন দশেকের তখন জানতামই না এর কি মাহাত্ম ব্যাঙ্গালোরে থাকি বিদেশ বিভূয়ে বদনাম করার লোক পাওয়া যায় পাশে থাকার লোক কম প্রথম দুদিন বেশ নাচতে নাচতে থেরাপি নিলেও তৃতীয় দিন এসে অবস্থা কাহিল এরকমই একদিন থেরাপির জন্য অপেক্ষা করছি অফিসের এক কলিকের ফোন এলো খুব কাছের নয় মোটামুটি বন্ধু জিজ্ঞেস করলো কোথায় আছি বললাম থেরাপি নিচ্ছি আজকে উঠে বললো রেডিও থেরাপি চলছে বলো নি একবার হসপিটালের নাম জিজ্ঞেস করলো সেদিন থেরাপি সেরে বাইরে এসে দেখি রিসেপশনে দাঁড়িয়ে আছে মাথায় একটা চাটি মেরে বললো আইডিয়া আছে কোনো কি হচ্ছে এবার থেকে আমি আসবো সাথে খবরদার আসবে না একা সেদিন চোখের জলটা আর দেখতে দিইনি ছুঁতে হলে এমনি করে ছৌ এমন করে যাতে শেষ দিন অবধি তোমার ছোঁয়াটুকু মনে করে রাখতে পারি গর্ব করে আনন্দ করে বলতে পারি তুমি একটু হলেও অনেকখানি ছুঁয়েছিলে আমাকে এখনও ছুঁয়ে আছো প্রত্যেকবার এমনি করে ছো সত্যি বলছি আমার ভালো লাগে আমি কিচ্ছু মনে করি না